জয় কৃষ্ণকালী মায়ের জয়। কেমন আছো বন্ধুরা? আশা করবো তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো আজকে দেখো আবার তোমাদের নিয়ে চলে এসেছি কৃষ্ণকালী মায়ের মন্দিরে। তো দেখছো বৃষ্টি হয়ে কি অবস্থা হয়েছে মন্দিরে, সামনে পুরো একদম কাদা কাদা হয়ে গেছে, একদম জল জমে। তো সেটাই কিন্তু দেখো পরিষ্কার করা হচ্ছে জলগুলো সরিয়ে সরিয়ে। তো তোমরা জানো জানো প্রচুর ভক্ত কিন্তু এই জায়গায় এসে দাঁড়িয়ে থাকে। তো দেখো কি অবস্থা হয়েছে, পুরো কাদা কাদা হয়ে গেছে, বৃষ্টি এত হয়েছে, এত পরিমাণে বৃষ্টি হয়েছে। তো এটা শুকনো করা হচ্ছে যাতে ভক্তদের এখানে দাঁড়াতে কোনো অসুবিধা না হয়। তো প্রচুর বৃষ্টি হয়েছিল, ঝড় বৃষ্টি হয়েছিল, তো তার জন্য কিন্তু জল পুরো জমে গিয়েছে মন্দিরের সামনেই। আর আজকে তোমাদের কৃষ্ণকালী মাকে দেখাবো। কৃষ্ণকালী মা দেখো মালাতে পুরো ঢেকে গিয়েছে। তো আজকে শুধু তোমাদের কৃষ্ণকালী মাকে দেখাবো। এখন কিন্তু মা প্রত্যেক দিন কিন্তু শয়ে শয়ে মালা পরে। এমন একটা দিন ছিল যেদিন কিন্তু মঙ্গলা মা সোনামাকে, কৃষ্ণকালী মাকে কিন্তু তখন একটা মালা পরাতেই কিন্তু অনেক অসুবিধায় পড়তে হতো। তো এখন দেখছো তোমরা ভক্তরা কত মালা দিচ্ছে মাকে, আর মা কিন্তু পরে শেষ করতে পারছে না, এত মালা। তো সকাল সন্ধে রাত্রি সবসময় কিন্তু মাকে মালা সরানো হচ্ছে আর আবার নতুন করে মালা পরানো হচ্ছে। তো দেখো ভক্তরা এসে কিন্তু দাঁড়িয়ে রয়েছে, আর বৃষ্টি হয়েছে বললাম কাদা কাদা হয়ে গেছে, এগুলো না শুকালে কিন্তু খুবই অসুবিধা হবে। আর তো শেডটা দেখছো অনেকটাই পরিমাণে কম আছে। আর বাৎসরিক পুজো হয়েছিল, তারপরে কিন্তু দেখো জায়গাটা দেখো এখন একটু কিন্তু ভক্ত কম আছে। তো যতটা ভক্ত আছে এ তারা কিন্তু ত্রিশূল ছুঁয়ে নিয়েছে বা দাঁড়িয়ে আছে। আর এখন শুধু তোমাদের আমি কৃষ্ণকালী মাকে দেখাবো যে কৃষ্ণকালী মা দেখো কত মালাতে ঢাকা গিয়ে ঢাকা পড়ে গিয়েছে। তো সুন্দর করে মালাগুলো মা সরিয়ে পরিষ্কার করে আবার কিন্তু কৃষ্ণকালী মাকে পরিষ্কার করে দিয়ে নতুন মালা আবার পরাবে। তো এইগুলো কিন্তু খুবই আমাদের কাছে যেই দেখাটা কিন্তু ভাগ্যের ব্যাপার। আরও একটা কথা তোমাদের বলে রাখি, যারা আজকে আমার ভিডিওটা প্রথম দেখছো বা আগে কোনোদিন দেখোনি বা আগে কোনোদিন কৃষ্ণকালী মায়ের সম্বন্ধে শোনোনি বা জানোনি বা মঙ্গলা মাকে চেনো না, দেখোনি কোনো দিন, তো আজকে যদি ফার্স্ট এই ভিডিওটা তোমরা দেখে থাকো, তোমরা কিন্তু এই কৃষ্ণকালী মায়ের জপ করবে, কৃষ্ণকালী মায়ের মন্ত্র জয় কৃষ্ণকালী মায়ের জয়, এই মন্ত্রটা কিন্তু তোমরা জপ করবে ঘরে বসে। আর তোমাদের এর শরীরে যদি কোনো রোগ জ্বালা থাকে বা সংসারে কোনো দারিদ্রতা থাকে, সব কিন্তু দূর হয়ে যাবে কৃষ্ণকালী মায়ের আশীর্বাদে। তো তোমরা যদি কোনো দিন মায়ের মন্দিরে যেতে চাও তো তোমরা মায়ের মন্দিরে যাবে। মা মায়ের মন্দিরে ত্রিশূল ছোঁয়ানো হয়, তো অনেক রোগ জ্বালাও দূর হয়ে যায়। মাকে স্মরণ করতে হয়, মাকে ডাকতে হয়। তো তোমরা চলে যেও যারা আমার ভিডিওটা আজকে প্রথম দেখছো। তো আজকে তোমাদের এই যে দেখাচ্ছি যে মা সুন্দর করে মালাগুলো সরিয়ে আবার মালা নতুন করে মাকে সুন্দর করে সাজাবে, মায়ের চুল দিয়ে ফুলের মালা দিয়ে সুন্দর করে মাকে সাজিয়ে তুলবে। তো সুন্দর একটা রূপ দেবে মাকে। তো সেটাই কিন্তু তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। কয়েকদিন আগেই কিন্তু মায়ের বাৎসরিক পুজো হয়েছে, তো সেটাও কিন্তু আমি কিছুটা তোমাদের দেখিয়েছি। আর মায়ের আশীর্বাদের যে শাড়ি পেয়েছিল সেই শাড়িগুলো কিন্তু মা গরিবদের বিতরণ করেছে, সেটাও কিন্তু আমার ভিডিওতে দেয়া আছে, তোমরা অবশ্যই দেখে নিও। তো আরও একটা জিনিস দেখে খুব ভালো লাগলো, মা কিন্তু যেমন মন্দিরে বসে যা গরিব দারিদ্রতা যাদের তাদের কিন্তু শাড়ি দান করে দিয়েছে, মায়ের যে আশীর্বাদের শাড়িগুলো। তো আবার কিন্তু মা রাস্তায় বেরিয়েও কিন্তু রাস্তার ধারে ধারে যে ছোটো ছোটো ঘরগুলো আছে এ দেখলাম, সেই ঘর ঘরের যে মানুষরা আছে তাদেরকেও কিন্তু মা নিজে পায়ে হেঁটে গিয়েও কিন্তু ওই বাড়িতে বাড়িতে শাড়ি দান করে দান করে এসেছে। তো এইগুলো কিন্তু দেখে খুবই ভালো লাগলো। আর যারা তোমরা এই যে মন্দিরের সম্বন্ধে অনেক কিছু ভাবো যে এ মা মঙ্গলা মাকে বদনাম করো, বাজে কথা বলো, কৃষ্ণকালী মাকে এ বাজে কথা বলো, তোমাদের একটু বুকে ভয় থাকাও তো দরকার। তোমরা কিভাবে সাহস করে এই কথাগুলো বলো? তো একটা মানুষ যখন এত কষ্ট করে মাকে এই যে আমাদের সামনে এনেছে, মা এত সবাইকে দেখে, এত মাকে এ সবাই পছন্দ করে, এত স্মরণ করে, মা সবাইকে আশীর্বাদ করে, সেই জায়গায় দাঁড়িয়ে কিভাবে তোমাদের মনে আসে মায়ের নামে এ খারাপ খারাপ কথা? এইটা তো আমরা সত্যিই ভেবে পাই না। তো তোমরা যে যারা এইসব মন্দির ভাঙার কথা এখনও পর্যন্ত ভাবছো, মন্দির হতে দেবে না এখনও পর্যন্ত ভাবছো, এইগুলো অতি অবশ্যই কিন্তু তোমাদের মন থেকে এখনও সময় আছে দূর করে দাও। কারণ কৃষ্ণকালী মা কিন্তু খুবই জাগ্রত, কৃষ্ণকালী মা খুবই জ্যান্ত, মা কিন্তু হেঁটে চলে বেড়ায় সব জায়গায়, সব সব স্থানেই কিন্তু থাকে। তো এইটুকু তোমরা মনে ভয় রাখো যে মা কিন্তু আজ তোমাদের এর কিছু বলছে না, দুদিন পরে তোমাদের হয়তো কিছু বলতে পারে, কিছু করতে পারে। তার জন্য কিন্তু তোমরা ভালো মনে মাকে ডাকো, মাকে স্মরণ করো, মাকে এ মায়ের আশীর্বাদ নাও, যাতে তোমাদের এর কোনো রকম অসুবিধা না হয়।
শনি মঙ্গলবার দেখেছো ভক্তরা কিন্তু প্রচুর আসে। শনি মঙ্গলবার কি বাকি দিনগুলোও কিন্তু এখন প্রচুর ভিড় হয়। আর সোমবার কিন্তু মায়ের মন্দির বন্ধ থাকে, যারা দূরে থাকো জানো না তারা সোমবার দিন আসবে না, তো সোমবার দিন কিন্তু মন্দির বন্ধ থাকে। আর কৃষ্ণকালী মা কিন্তু মঙ্গলা মায়ের কাছে একটা ছোট্ট বাচ্চা রূপে কিন্তু এসেছে। তো এই যে মায়ের যে পুরো যে শয্যাটা আমরা কিন্তু সবসময় দেখতে পাই না, তো আজকেই তোমাদের কিন্তু আমার ভিডিওর মাধ্যমে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। মায়ের হাইট কিন্তু খুবই ছোট, মা একটা ছোট্ট বাচ্চা রূপে মায়ের এর মঙ্গলা মায়ের কাছে এসেছে। আর কৃষ্ণকালী মা এতটাই জাগ্রত, মা বললাম ছোট্ট বাচ্চা রূপে এসেছে। মা কিন্তু ভক্তদের কাছে সুন্দর করে সাজের জিনিস, পায়ের নূপুর, তারপরে গায়ের জামা, ছোটো ছোটো যে ফ্রকগুলো সেইগুলো কিন্তু ভক্তদের কাছে গিয়ে চেয়ে আসে কৃষ্ণকালী মা। তো ভক্তরাও কিন্তু ভালোবেসে মাকে দিয়ে যায়, আর যখন পরানো হয় তখন কিন্তু কৃষ্ণকালী মাকে খুব সুন্দর লাগে দেখতে। আর এখন আমরা দেখি চলো কৃষ্ণকালী মাকে সুন্দর করে চুল দিয়ে সাজানো হবে। এই যে কৃষ্ণকালী মা ছোট্ট ছোট মাথায় লম্বা লম্বা চুল পরে কত সুন্দর যে লাগবে, তোমরা দেখতে থাকো। তোমরা দেখলে আর চোখ ফেরাতেই পারবে না, এত সুন্দর কৃষ্ণকালী মাকে লাগবে। তো চলো দেখি আমরা একসঙ্গে সবাই মিলে। আর মনে মনে বলো, মুখে বলো, যখন তখন তোমরা বলতে থাকো জয় কৃষ্ণকালী মায়ের জয়। এটা কিন্তু তোমরা সব সময় জপ করতে থাকো, জয় কৃষ্ণকালী মায়ের জয়। আর তোমাদের আগেই বললাম যে যারা আজকে আমার এই ভিডিওটা প্রথম দেখছো তারা কৃষ্ণকালী মাকে জানো না, মঙ্গলা মাকে জানো না, তোমরা কিন্তু এই ভিডিও দেখে তোমরাও দেখে নাও আর তোমরাও জপ করতে থাকো, জয় কৃষ্ণকালী মায়ের জয়। তো চলো সুন্দর করে কিন্তু কৃষ্ণকালী মাকে পরিষ্কার করে দিয়ে এখন নতুন মালা পরানো হবে। আর দেখো একটা চুল পরানো হয়েছে মাকে, আরও একটা কিন্তু লম্বা বড় একটা চুল মাকে পরানো হচ্ছে। দেখো কতটা সুন্দর লাগবে এই যে ছোট্ট ছোট্ট কৃষ্ণকালী মাকে।
তাহলে দেখলে তো কত সুন্দর লাগছে কৃষ্ণকালী মাকে। আর এই যে আজকে ভিডিওটা তোমাদের যদি একটু ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিও, দিয়ে আমার পাশে থেকো, সঙ্গে থেকো। আর কৃষ্ণকালী মায়ের সম্বন্ধে যদি আরও কিছু তোমাদের জানতে ইচ্ছা করে আমাকে কমেন্টে জানিও, আমি তোমাদের বলে দেব। তাহলে আগেই বলেছিলাম তোমাদের যে কৃষ্ণকালী মাকে খুব সুন্দর লাগছে দেখো।